হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি গেম ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার 1xBet-এর গেমের ভিডিওগুলো দেখো, সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তাই তোমরা যদি টাকা মিস করতে না চাও, অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো আর এক্সট্রা টাকা ইনকাম করে নাও। তো এখন আমরা খেলবো হচ্ছে রাশিয়ান লোট্টো। চলো গেমটা খেলি আর এখান থেকে বেশ কিছু টাকা ইনকাম করি। প্রথমেই আমাদের হচ্ছে বাজি সিলেক্ট করতে হবে। এই যে আমি 500 টাকা ধরলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে কার্ড ধরতে হবে। তো আমি 2 নম্বর কার্ডটা হচ্ছে সিলেক্ট করলাম। দেখা যাক, 14 আসছে। এখানে তো আমার কার্ডের নাম্বারই কম, 31। না, কাজ হলো না। একটা দুইটা কাজ হলো না। আমরা একটু বেশি নাম্বার দেখে হচ্ছে কার্ডটা ধরতে হবে। এই যে এটাই চলো 5 নাম্বার কার্ড, দেখা যাক। এই যে দেখো 3টা আসছে। এই দেখো 1000 টাকা জিতে গেছি। দুইটা লাইনে কিন্তু টাকা মিলে গেছে, এই জন্য কিন্তু ডাবল টাকা চলে আসছে। মানে এক গুণ করে হচ্ছে তিনটা যদি মিলে একটা না একটা লাইনে, তাহলে হচ্ছে এক গুণ। চারটা মিললে আবার হচ্ছে 3 গুণ, আর পাঁচটা যদি মিলে তাহলে হচ্ছে 13 গুণ। তো আমার এখানে হচ্ছে দুইটা লাইনে মিলছে, তিনটা তিনটা করে, তো আমি এক এক করে 2 গুণ টাকা পেয়ে এলাম। আবার চলো এই কার্ডটা 5, এখন বেশি নাম্বার যেটা ওটা ধরলে তোমার হচ্ছে জেতার সম্ভাবনা বেশি থাকে। এটা মোটামুটি একটু বেশি আছে, দেখা যাক। মিলল না, দুইটা দুইটা মিল। আবার এই কার্ডটাতেই খেলবো, 13 নম্বর বোর্ড। এই যে একটুর জন্য এবারও মিলল না, মানে কপালটাই খারাপ। এখন 23-এ ধরি, দেখি। 23-এ তো অনেকগুলো দেখাচ্ছে, কিন্তু এখনও তো একটাও মিলল না। না, কাজ হলো না। 23-এর অবস্থা দেখি পুরোই খারাপ। 20-এ ধরি। আসলে এটা নাম্বার নিয়ে খেলা তো আসলে কারো হাতেও নাই, এটা আসলে পুরোপুরি কপাল। এই যে এবারও মিলল না। যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি দুইটা ধরলাম, দেখি দুইটা কার্ডের মধ্যে 1000 টাকা আসছে। তো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আহ, 2500 টাকা জিতে গেছি এবার।
তো যারা যারা ভিডিওগুলো দেখো অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ইউজ করো। Promo কোডটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এই যে দেখো 2000 টাকা পেয়ে গেছি। তো গাইজ গেমটা একটু মনে হয় একটু হিবিজিবি, কিন্তু গেমটা কিন্তু মজার আছে। যদি একবার যদি বুঝতে পারো, নাম্বারগুলো যদি দেখে হচ্ছে খেলতে পারো, তাহলে কিন্তু ভালো রকম হচ্ছে গেম থেকে উইন হতে পারবা। তো এইভাবে খেলো, আর সবাই আমার ভিডিওগুলা দেখো, অবশ্যই Promo কোডটা ইউজ করো। Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে।